Emotion के साथ में जोड़े रखना है और जन्मों तक जोड़े रखना है, तो सिर्फ भाषा से नहीं होता है, कुछ सामान चाहिए रहता है। और वो सामान आज के तारीख के अंदर में we have introduced at Hugs, and Hugs by Sawan Sukha is here for you. Over to you, ma'am.
You have said everything. Uh, I mean, yeah, of course, it's your uh, child, it's your team's child, it's a teamwork. আর আমার মনে হয় আহ, যে হাগস কনসেপ্টটা খুব মিষ্টি এবং অ্যাজ you can see, আমি যখন হাগসের প্রত্যেকটা জিনিসের না একটা খুব সুন্দর ব্যাক স্টোরি হলে খুব ভালো লাগে, যে কোনো জিনিস, সেটা জুয়েলারি হোক, সেটা ইমোশনস হোক। এবং his team আর উনি যেভাবে ব্যাক স্টোরি তৈরি করেন, it's not a jewellery, it's not a piece of jewellery. Jewellery is something যেটা আমাদের খুব কাছে। আর ভ্যালেন্টাইন্স ডে আসছে, আমরা সবাই জানি ভ্যালেন্টাইন্স ডেতে না ছোটো ছোটো ইমোশনসগুলো খুব খুব কাজ করে। হ্যাঁ, there are other jewellery brands also, but Sawan Sukha যেভাবে হাগস লঞ্চ করেছে, I think আমি পরেও রয়েছি, তোমরা যদি একটু জুম করো দেখতে পারবে, এই পেন্ডেন্টগুলো না এমনভাবে আহ, বানানো এবং তৈরি যে মনে হবে that two people are hugging each other. What is hug? Hug is it's a very warm feeling, যে আজকে একটা মানুষকে আমি যতটা মিস করছি বা সে ধরো আমার কাছে নেই এই মুহূর্তে, তো এমন কিছু একটা, এমন একটা সিম্বলিক থিং যেটা আমার কাছে থাকলে আমার মনে হবে যেন মানুষের ছোঁয়া আমার কাছে আছে। তো এই যে থট প্রসেসটা, এই যে এই জুয়েলারির পেছনে যে একটা স্টোরি রয়েছে, এটা I think ভেবে কতজনে প্রোডাক্ট বানায়। তাই জন্যে আজকে আমি আহ, এই thank you so much for having me, thank you for the launch.
Thank you, thank you, it's a pleasure.
এবং উম, দেখতে পাচ্ছ যে খুব না আহ, খুব interesting packaging, if you can see the packaging. এবং আহ, আমরা কথা বলছিলাম অ্যান্ড he was saying যে I think Sawan সুখার সব থেকে বেস্ট প্যাকেজিং, এত সুন্দর এবং এত ডিসেন্ট প্যাকেজিং। আজকে আজকাল আমাদের জেনারেশনে না, আমি বিং জেনারেশনাল কিড বলছি, আমরা না খুব একটা হেভি কিছু পরতে চাই না। স্পেশালি আমরা ধরো ভ্যালেন্টাইন্স ডেতে কাউকে কিছু গিফট করছি বা নিজে পেতে চাই, আমরা সবসময় we like to keep it subtle and sleek. So সেটাই মাথায় রেখে the entire thing is designed and it's a lovely lovely design, তোমরা দেখতেই পাচ্ছ। আর I think আমার তো লোভ পড়ে গেছে। I think you all can come and you know grab this amazing piece of jewelry. It's a piece of emotion, I will say. It's not a piece of jewelry uh, from Sawan Sukha, and hugs to you all and a happy, happy Valentine's Day from us to you all. Thank you.